জনাব তারেক রহমান, I am not sure উনি কোন অ্যাঙ্গেল থেকে বলছেন জটিল হবে, এটা আমার অ্যাঙ্গেল থেকে বলছি, যদি আগামী নির্বাচনে ধর্মকে ব্যবহার করা হয় তবে অবিসম্ভাবী রূপে বিএনপির বৈতরণী পার হওয়া কঠিন হবে, চ্যালেঞ্জিং হবে, এটা সত্য কথা। এই ওয়াজের মাহফিলে লক্ষ লক্ষ লোকের জমায়েত করা হচ্ছে, সেখানে যেই প্রার্থী আগামীতে এই আসনে হবে ওনাকে সভাপতিত্ব করা হচ্ছে বা উনি একটা শুভেচ্ছা বক্তব্য দিচ্ছেন, অথবা ওই মাহফিলের যিনি ওয়াইজ বক্তা উনি তাকে পরিচয় করিয়ে দিচ্ছেন।
জি।
কথাগুলোর স্টাইল, কথাগুলোর টোন, কথাগুলোর মানে প্যাটার্নটা হচ্ছে ওই যে ইসলামটাকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার।
প্যাটার্ন
আমার মার্কায় ভোট দিলে আল্লাহ রাসূল পাবে, অমুকের মার্কায় ভোট দিলে আল্লাহ রাসূল পাবে না, এই মার্কায় ভোট দিলে সওয়াব হবে, এই মার্কায় ভোট দিলে গুনাহ হবে। আমি জানি না আমার এই দৃষ্টিভঙ্গিটা বিএনপির যারা নীতি নির্ধারক আছেন বা জনাব তারেক রহমান ওনাদের দৃষ্টির সঙ্গে মিলবে কিনা আমি জানি না। 30টা আসন কি 40টা আসন জামাত ইসলামের আসন বাড়তেও পারে, যেহেতু একটা দলই নাই এখন মাঠে, আপাতত নাই, সামনে আসে কিনা আমরা জানি না।
সম্প্রতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান তিনি একটা আশঙ্কা প্রকাশ করে বলেছেন যে আগামী নির্বাচন, সামনের যে নির্বাচনটা আসতেছে, এটা বিএনপির জন্য অতীতের যে কোনো নির্বাচনের চেয়ে চ্যালেঞ্জিং হতে যাচ্ছে। তো আমার প্রশ্নটা হচ্ছে যে যেখানে বিএনপির সবচেয়ে বড় রাজনৈতিক প্রতিপক্ষ আওয়ামী লীগ কিন্তু কার্যত মাঠে নেই এবং আগামী নির্বাচনের তারা মাঠ গুছায় আসতে পারবে কিনা সে ব্যাপারেও সন্দেহ আছে। তো এটা সত্ত্বেও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন অর্থাৎ সর্বোচ্চ নেতৃত্বের জায়গায় থেকেও তিনি এই আশঙ্কাটা কেন প্রকাশ করছেন, আপনি কি মনে করেন?
মানে জনাব তারেক রহমান তিনি যে কথাটা বলেছেন যে আগামী নির্বাচনে বিএনপির জন্য একটা চ্যালেঞ্জিং হবে।
হ্যাঁ, চ্যালেঞ্জিং না, উনি কোট করছেন এইভাবে যে অতীতের যে কোনো নির্বাচনের চেয়ে এটা কঠিন হবে বিএনপির জন্য।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ওনার দৃষ্টিভঙ্গিগত দিক থেকে তিনি বলতে থাকতে পারেন। যেমন রাজনৈতিক মেরুকরণ একটা ব্যাপার আছে, যদিও আওয়ামী লীগ মাঠে নাই, কিন্তু তাদের যে মিত্র দল জামাত ইসলামী, তাদের এখন তাদের বিরুদ্ধে নামতে হবে, কন্টেস্টটা হবে এখন জামাতের সাথে ফিল্ডে, এটা একটা পয়েন্ট।
জি,
তো আরও অন্য অন্য পয়েন্ট থাকতে পারে, হ্যাঁ, অন্য অন্য পয়েন্ট থাকতে পারে, যেমন বিগত সরকারের তারা যখন ছিলেন তাদের বিষয় নিয়েও থাকতে পারে এবং দলের প্রস্তুতি নিয়েও কথা হতে পারে। তো তিনি কিন্তু বিভিন্ন দিক থেকে তিনি বলতে পারেন ওনার ভিউ পয়েন্টটা কোন দিক থেকে যে আগামী নির্বাচনটা চ্যালেঞ্জিং হবে। কিন্তু আমি এখানে অন্য একটা পয়েন্ট বলতে চাই, যেটা সত্যিকার অর্থে বিএনপির জন্য চ্যালেঞ্জিং হবে আমার ভিউ পয়েন্ট থেকে, অন্য একটা পয়েন্ট থেকে।
বিএনপির জন্য চ্যালেঞ্জিং।
আমি জানি না আমার এই দৃষ্টিভঙ্গিটা বিএনপির যারা নীতি নির্ধারক আছেন বা জনাব তারেক রহমান ওনাদের দৃষ্টির সঙ্গে মিলবে কিনা আমি জানি না, কিন্তু আমার দৃষ্টিতে কি চ্যালেঞ্জটা হতে পারে? চ্যালেঞ্জটা হতে পারে যেভাবে বাংলাদেশের রাজনীতিতে ধর্মের ব্যবহার শুরু হয়েছে। আপনারা জানেন যে ইতিমধ্যেই বাংলাদেশে ধর্মের উপর ভিত্তি করে, ধর্মকে উপজীব্য করে বা ধর্মকে অবলম্বন করে, পুঁজি করে বা ভিত্তি ধরে নিয়ে বহু রাজনীতি হচ্ছে।
পুঁজি করে,
অনেক রাজনৈতিক দল, তারা ধর্মভিত্তিক রাজনৈতিক দল, তারা ইসলামটাকে সামনে আনছেন। তো ইসলামটাকে সামনে আনলে এটা বিএনপির জন্য কতখানি চ্যালেঞ্জ হবে? এটা বিরাট চ্যালেঞ্জের। কিভাবে দেখেন, এখানে ধর্মকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হবে। এমনিতেই অতীতেই বাংলাদেশ নয়, সারা দুনিয়াতেই কিন্তু এই ঘটনাটা আছে যে মানুষের ধর্মীয় অনুভূতি বা ধর্মীয় সেন্টিমেন্ট, আমরা বলতে পারি ইমানি চেতনা, ইসলামের পরিভাষায় ইমানি চেতনা, এটাকে একটা গোষ্ঠী তারা নিজেদের স্বার্থে ব্যবহার করে, তারা রাজনৈতিক স্বার্থ উদ্ধার করে, কখনো ব্যক্তি স্বার্থ উদ্ধার করে, কখনো অর্থনৈতিক স্বার্থ উদ্ধার করে। তো এই যে ঘটনাটা ঘটবে কিন্তু আগামী নির্বাচনে, এবং ৫ই আগস্টের হাসিনা সরকারের পতনের পর এই ধর্মভিত্তিক দলগুলির এই ব্যাপক প্রচারণা, এটা কিন্তু চোখে পড়ার মতো।
জি
আচ্ছা, সেটা কোন জায়গা থেকে? সেই জায়গাটা হচ্ছে, ধরুন একটা ধর্মভিত্তিক দল, তারা বাংলাদেশের সংবিধানকে মান্য করে গণতান্ত্রিক প্রক্রিয়ায় তারা ইলেকশনে যাচ্ছে, নির্বাচন কমিশনের নিয়ম নীতি ফলো করছে, একটা মার্কা তারাও পাচ্ছে, বিএনপিও একটা মার্কা পাচ্ছে, ধানের শীষ, অন্যরাও মার্কা পেয়েছে।
জি,
এখন ধর্মপ্রাণ মুসলমানদের কাছে যদি ধর্মভিত্তিক একটা দল গিয়ে বলে যে এটা হলো আল্লাহ রাসূলের মার্কা, এই মার্কায় ভোট দিলে আপনি জান্নাত যাবেন, এই মার্কা ভোট দিলে ইসলাম বিজয়ী হবে, হাসরের দিন অনেক সওয়াব পাবেন, আর যদি এই মার্কা ছাড়া ধানের শীষ বা অন্য মার্কায় ভোট দেন তাহলে গুনাহ হবে, মানে ওরা আল্লাহকে বিজয়ী করবে না, কোরআনকে বিজয়ী করবে না বা ইসলামকে বিজয়ী করবে না, আমরা বিজয়ী করবো। অর্থাৎ হাসরের দিন আপনি আল্লাহর কাছে এটা জবাবদিহি করবেন।
আল্লাহর কাছে এটার জবাব দিতে হবে আপনাকে।
এই যে ভোটারদের ধর্মীয় অনুভূতিকে এখানে ব্যবহার করা হচ্ছে রাজনীতির মাঠে, নির্বাচনের ক্ষেত্রে, ভোটাররা কিন্তু এতে প্রভাবিত হবেন। কারণ আপনি জানেন যে আমাদের এলাকার মানুষ তারা আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু কোরআনকে বিশ্বাস করে, রাসূলকে বিশ্বাস করে, এবং পরকালে যে যাই করুক, নামাজ পড়ে না, দেখবেন অনেকে রোজা রাখে না, অনেক গুনাগাটি করে, কিন্তু পরকালে তারা যে কোনো উসিলায় তারা জাহান্নামের আগুন থেকে বাঁচতে চায়। এবং এটার উপজীব্য করেই কিন্তু বিভিন্ন পীরের মুরিদ হচ্ছে। ও এই পীরের কাছে বায়াত নিলে আমি জাহান্নাম থেকে বাঁচবো, ওই পীরের কাছে বায়াত নিলে, এ ধরনের একটা কনসেপ্ট মুসলমানদের মধ্যে আছে। যদিও ইসলামে অন্ধবিশ্বাসের কোনো জায়গা নেই, সেটা অন্য কথা।
তো এই যে নির্বাচন আসলে প্রত্যেক নির্বাচনে কিন্তু এই জিনিসটা চলে যে নির্বাচনের মাঠে, ভোটের মাঠে ধর্মকে ব্যবহার। আমি এখানে একটা প্রমাণ দিচ্ছি। আমি তো বললামই বিএনপির নীতি নির্ধারক বা জনাব তারেক রহমান, ওনারা এটা কীভাবে চিন্তা করছেন আমি জানি না। যেমন ধরেন ওয়াজ মাহফিল হচ্ছে, সিজনাল ওয়াজ, এই যে শীতকালে সারা বাংলাদেশে ওয়াজ হচ্ছে, ওয়াজের মধ্যে বিভিন্ন ধরনের আলেমরা ওয়াজ করছেন।
জি।
তো আমাদের এখানে গ্রাম বাংলার একটা ঐতিহ্য, মানুষ ওয়াজ শুনতে যায়, মানুষের এটা একটা আধ্যাত্মিক প্রেরণা। আলেম ওলামারা দিনের বয়ান করবেন, হ্যাঁ, তসবিহ তাহলিল হবে, আল্লাহ আল্লাহ রসুলের নাম হবে, মানুষ আত্মার একটা প্রশান্তি। কিন্তু দেখেন এই ওয়াজের মাহফিলে সেখানে কিন্তু যার যার দলের পক্ষে যে সমস্ত দলগুলি রাজনীতি করে তাদের আবার বক্তা আছে, সিলেক্টেড বক্তা, এবং পরিকল্পিতভাবে সেখানে লক্ষ লক্ষ লোকের জমায়েত করা হচ্ছে।
জি।
সেখানে যেই প্রার্থী আগামীতে এই আসনে হবে ওনাকে সভাপতিত্ব করা হচ্ছে বা উনি একটা শুভেচ্ছা বক্তব্য দিচ্ছেন, অথবা ওই মাহফিলের যিনি ওয়াইজ বক্তা উনি তাকে পরিচয় করিয়ে দিচ্ছেন। কথাগুলোর স্টাইল, কথাগুলোর টোন, কথাগুলোর মানে প্যাটার্নটা হচ্ছে ওই ওই যে ওই রকম, মানে ইসলামটাকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার, এটা হলো কথাটা।
প্যাটার্ন।
তাহলে বিএনপির জন্য তারেক রহমান সাহেব উনি যে কথাটা বললেন যে আগামী নির্বাচন চ্যালেঞ্জ হবে, উনি ওনার দৃষ্টিভঙ্গি থেকে বলতে পারে। যেমন একটা দৃষ্টিভঙ্গি ওনার হিসাব থেকে গত নির্বাচনগুলিতে জামাতের সাথে অনেকটা জোটবদ্ধ করেই বিএনপি আওয়ামী লীগের বিরুদ্ধে কন্টেস্ট করেছে। এখন সেই এলাইট ফোর্স, তাদের যেই মিত্র শক্তি, তারা তাদের বিরুদ্ধে দাঁড়াবে, তাহলে ভোটাররা ডিভাইডেড হয়ে যাবে।
মিত্র শক্তি,
তো এই হিসাবে বিএনপির জন্য একটা চ্যালেঞ্জ হতে পারে, সেটা ওনার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি। কিন্তু আমি যে কথাটা বললাম যে সেটা হচ্ছে ধর্মকে রাজনীতির মাঠে ব্যবহার, ধর্মের ব্যবহার।
জি
এই অস্ত্র যখন এই তুরুপের তাস, তুরুপ মারা বলা হয়, আপনারা জানেন তো তাস, কার্ড, ট্রাম্প কার্ড, এই কার্ড যখন খেলা হবে নির্বাচনের মাঠে, এই কার্ডের বিপরীতে বিএনপির কাছে কি আছে?
জি, ট্রাম্প কার্ড,
আমার জানার মতো কিছু নাই। এটা একটা পাল্টা ন্যারেটিভ, পাল্টা বক্তব্য বা কাউন্টার ন্যারেটিভ, যেটা মানে রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করার জন্য ধর্মকে ব্যবহার করা যাবে না, আল্লাহর পবিত্র ধর্ম ইসলামকে ব্যবহার করা যাবে না। এটার পাল্টা কি বক্তব্য বিএনপির কাছে আছে আমি জানি না। কাউন্টার ন্যারেটিভ কি আছে? ওরা তো একটা ন্যারেটিভ দিচ্ছে, একটা স্টোরি দিচ্ছে, একটা বক্তব্য দিচ্ছে, আমার মার্কায় ভোট দিলে আল্লাহ রাসূল পাবে এই ভোট।
জি
তো এই ব্যালট পেপার হচ্ছে জান্নাতের টিকিট।
জি,
হাসরের দিন আপনি জান্নাত যাইতে হইলে এই ব্যালট পেপার দেখাইলে আপনি জান্নাত চলে যাবেন।
আপনি ইসলামের শক্তি।
এমন কি কোরআন শরীফের উপর হাত দিয়েও শপথ করাচ্ছে ভোটারকে যে আপনি কোরআন শরীফে হাত দিয়ে বলেন যে আপনি এই মার্কা ভোট দিবেন কিনা, আমাদের এই প্রার্থী ইসলামের পক্ষে, এই প্রার্থী দাঁড়িয়ে আছে, টুপি আছে, উনি নামাজ পড়েন, আর ওই যে ওই প্রার্থী নামাজ পড়ে না, কিছু না, ইত্যাদি ইত্যাদি। এটা হ্যাঁ বিএনপির জন্য একটা চ্যালেঞ্জ হবে যে আগামী নির্বাচনে রাজনীতির মাঠে বৈতরণী, নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য ধর্মের ব্যবহার হবে ব্যাপক, সেটা এখন থেকে লক্ষণ দেখা গেছে। এটা অতিক্রম করা বিএনপির পক্ষে কঠিন হবে এবং এটা আদৌ তাদের কাছে এটা মোকাবেলা করার মতো কোনো মানে পাল্টা বক্তব্য বা ব্যাখ্যা বা ন্যারেটিভ আছে কিনা আমি জানি না। এটা যদি না প্রয়োগ করতে পারেন তবে ওনাদের জন্য বিপদ হবে। এটা হলো আমার কথাটা।
আপনার অতীতে বিএনপি যখন, জামাত যখন বিএনপির সাথে জোটবদ্ধ অবস্থায় নির্বাচন করেছে, তখন আমরা দেখেছি সর্বোচ্চ 30-এর সংখ্যা পার হতে পারেনি জোটবদ্ধ অবস্থায়।
হুম
যখন বিএনপি আসন ছেড়ে দিয়েছে জামাতের জন্য, 30-এর সংখ্যাটা ওরা পার হতে পারেনি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং যখন এককভাবে নির্বাচন করেছে 2টা বা 3টার বেশি আসন কিন্তু জামাত পায় নাই। সেক্ষেত্রে অতীতেও কিন্তু ধর্মকে তারা ব্যবহার করেছে। সেক্ষেত্রে তাদের সমর্থন যদি আমরা 30ও ধরি যে 30টা আসন পেয়েছে জামাত, তাহলে 10%-এর বেশি না, 300 আসনের মধ্যে 10টা।
না, এই বছর যেহেতু না, এই বছর
এখন এটা এই জায়গা থেকে জামাত কি এই ধর্মটাকে ইস্যু করে এতটা অগ্রসর হওয়ার মতো পরিবেশ হয়ে গেছে যে বিএনপির চেয়ারপারসন উদ্বেগ প্রকাশ করতেছেন?
না, এখানে খালি জামাতের কথা বলছেন কেন? এখানে ধর্মভিত্তিক তো অন্যান্য দলও আছে, যেমন ধরেন ইসলামী আন্দোলন আছে, মানে চরমোনাই পীরের মুরিদ ওনারা হাত পাখা, এনারাও আছেন। তারপরে তো হলো ওই যে মামুনুল হক সাহেবদের ওনারাও আছেন, আছে তো অনেক তো দলে আছে, খালি আপনি জামাতের কথা বলছেন কেন?
খেলাফত মজলিস,
যাই হোক, এখানে উদ্বেগ প্রকাশ করার জায়গা কিন্তু এই একটা পয়েন্টে যে হ্যাঁ, জামাতের এখানে একটা হলো আওয়ামী লীগ মাঠে নাই, এই ভোটারগুলো এখন তাহলে ভোট কেন্দ্রে যাবে কিনা? যদি আওয়ামী লীগ মানে ভোট বর্জন করে, তাহলে যেমন অতীতে বর্জন করেছিল জামাত বিএনপি, তো যদি আওয়ামী লীগ ভোট বর্জন করে যে আমরা ভোট কেন্দ্রে যাব না, আমি জানি না তাদের কর্মসূচি কি, তো তাহলে সেটা সময় বলে দেবে।
বিএনপি, জি
তবে সেটা তাহলে ওই এত পার্সেন্ট ভোট যাবে না। আর বাকি ভোটগুলা তো হলো আসলে একক ভোট, মানে বিএনপি জামাতেরই ভোট, এগুলো একত্রিত ভোট, মানে জাতীয়তাবাদী এবং ইসলামী মাইন্ডের যে ভোটগুলো, আপনার তাদেরকে ডানপন্থী ভোট বলা হয় এগুলি, তো সেই ভোটগুলি ভাগ হয়ে যাবে।
জি জি
তো ভাগ হয়ে গেলে কি হবে, এই চ্যালেঞ্জের জায়গাটা এখানে 30টা আসন কি 40টা আসন জামাত ইসলামের আসন বাড়তেও পারে, যেহেতু একটা দলই নাই এখন মাঠে, আপাতত নাই, সামনে আসে কিনা আমরা জানি না। তো কাজেই এটা আমার কাছে মুখ্য না। আমি যেটা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে, আপনারা বারবার যেটা বলার চেষ্টা করছি যে ইসলামের শুরুটা হচ্ছে তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানি না। এই কলেমার উপরে একজন মানুষকে স্বীকৃতি দিতে হয় এবং যেটা সত্য সত্য, যেটা মিথ্যা মিথ্যা। অর্থাৎ আল্লাহর হুকুমের বেলায় নো কম্প্রোমাইজ। ঠিক যেখানে আল্লাহর হুকুম যেটা করেছেন, আদেশ করেছেন, সেটা ব্যতীত অন্য কারো কথা মানব না। এটা হলো একেবারে হকের উপরে দণ্ডায়মান হওয়া, একেবারে আলিফের মতো সোজা, হকের উপরে দণ্ডায়মান হওয়া, কোনোভাবেই না ঝুঁকে যাওয়া, কোনো শিরিক করা চলবে না, কুফর করা চলবে না। আমাদের সিম্পল কথা হচ্ছে, যেই সংবিধানের শপথ নিয়ে জাতীয়তাবাদী দল, যেই নির্বাচন কমিশনের শর্তগুলি মেনে নিয়ে গণতান্ত্রিক আদর্শকে সমুন্নত করার শপথ নিয়ে সেকুলার আন্দোলন, সেকুলার আদর্শ, গণতন্ত্রের সংবিধানের মূল স্পিরিট যেটা, সেকুলার গণতান্ত্রিক আদর্শকে আদর্শ হিসেবে নিয়ে গণতান্ত্রিক পলিটিক্স জাতীয়তাবাদী দল বিএনপি করছে, আওয়ামী লীগও করেছে, একই দল একইভাবে ইসলামী দলগুলোও করছে,
জি জি, আওয়ামী লীগ করেছে একই শপথ নিয়ে,
একই শপথ নিয়ে, একই সংবিধানের আন্ডারে। তাহলে ইসলামী দলগুলি মাঠে, ভোটের মাঠে গিয়ে এই কথা কেমনে বলতে পারেন যে আমার মার্কায় ভোট দিলে আল্লাহ রাসূল পাবে, অমুকের মার্কায় ভোট দিলে আল্লাহ রাসূল পাবে না, এই মার্কায় ভোট দিলে সওয়াব হবে, এই মার্কায় ভোট দিলে গুনাহ হবে, এটা হলো জান্নাতের টিকিট, মানে ধর্মীয় দলের যে মার্কাটা, সেই মার্কায় ভোট দিলে জান্নাতের টিকিট, এটা হাসরের দিন আপনি টিকিট দেখাইবেন, আপনি জান্নাত চলে যাবেন।
জন
এটা কেমনে বলেন ওনারা? জান্নাতের টিকিট তো সেটা না, জান্নাতের টিকিট হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানি না, এটা এই হচ্ছে কথাটা।
জি
তাহলে আমার কথা হচ্ছে যে বিএনপি আগামী নির্বাচনে, জানি না এই ধর্মভিত্তিক দলগুলির এই রাজনৈতিক স্বার্থ উদ্ধারের জন্য, ভোটের বৈতরণী পার হওয়ার জন্য তাদের যে ধর্মকে ব্যবহারের কৌশল, স্ট্র্যাটেজি, বক্তব্য ধর্মপ্রাণ মানুষের সামনে, ভোটারদের সামনে উপস্থাপন করবে ভোটের বাক্স ভরানোর জন্য, এটাকে মোকাবেলা করার জন্য counter ideology, counter narrative, counter বক্তব্য কি আছে বিএনপির নেতৃবৃন্দের কাছে আমি জানি না।
জি,
তারা অবশ্যই চিন্তা করবেন, নীতি নির্ধারণী পর্যায়ে যারা আছেন তারা চিন্তা করবেন। এই হচ্ছে আমার কথাটা।
আমি যদি
জনাব তারেক রহমান, আমি আম not sure উনি কোন অ্যাঙ্গেল থেকে বলছেন জটিল হবে, এটা আমার অ্যাঙ্গেল থেকে বলছি, যদি আগামী নির্বাচনে ধর্মকে ব্যবহার করা হয় তবে অবিসম্ভাবী রূপে বিএনপির বৈতরণী পার হওয়া কঠিন হবে, চ্যালেঞ্জিং হবে, এটা সত্য কথা।
জি।